মাত্র তেরোশো পঁচাত্তর টাকা খরচ করলে পাহাড়ের উপরে এত সুন্দর একটা কটেজে থাকতে পারবে, তার উপরে থ্রি সিক্সটি ডিগ্রি মাতামুহুরী নদীর ভিউ। এছাড়া বোটে করে পুরো মাতামুহুরী নদী ঘুরে দেখা, সবকিছু ডিটেলস জানতে পারবে এই ভিডিওতে।
প্রথমে ঢাকা থেকে চকরিয়াগামী যে কোনো বাসে করে চকরিয়া আসতে হবে। এরপর চকরিয়া থেকে সিএনজি বাস অথবা চাঁদের গাড়িতে করে চলে আসতে হবে লামা বাজার। লামা বাজার থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে অটোতে করে চলে আসতে হবে সুখিয়া ভ্যালি।
এরপর ত্রিশ মিনিট অ্যাডভেঞ্চারাস ট্রেকিং করার পর পৌঁছে যাবে রিভারভিউ রিসর্টে। এই রিসর্টে চেক ইন টাইম দুপুর বারোটা এবং চেক আউট টাইম সকাল দশটা। এই ডুপ্লেক্স কটেজের প্রতি রাতের ভাড়া ছয় হাজার পাঁচশো টাকা, যেখানে ছয় থেকে নয় জন থাকতে পারবে। মাচাং ঘরের রেট দু হাজার পাঁচশো টাকা, যেখানে ছয় থেকে নয় জন থাকতে পারবে। আমি যেই কটেজে ছিলাম এর রুম রেট পাঁচ হাজার পাঁচশো টাকা করে পার নাইট। এই রুমটিতে চার থেকে ছজন অনায়াসে থাকতে পারবে, তার মানে চারজন যদি থাকে সেক্ষেত্রে পার পার্সন রুম রেট পড়বে মাত্র তেরোশো পঁচাত্তর টাকা। এই রুমের সবচেয়ে বড় বিশেষত্ব এই যে এর ওয়াশরুমটা কিন্তু একদম আন্ডারগ্রাউন্ডে। দিন এবং রাতে কিন্তু ভয়ানক অ্যাডভেঞ্চার ফিল করতে পারবা। তবে খারাপ দিক একটাই, রুমে কোনো ফ্যানের ব্যবস্থা করে নেই, প্রচন্ড পরিমাণে গরম লাগবে দিনের বেলা। ব্যালকনিতে দাঁড়িয়ে এত সুন্দর থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যাবে মাতামুহুরী নদীর, যেটা দেখে আসলে মন ভরে যায়। তিন বেলা খাবারের প্যাকেজ রেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে সকালে দিবে ডিম খিচুড়ি, দুপুরে থাকবে ভর্তা, ভাজি, সবজি, ডাল, মুরগির তরকারি, বিকেলে হালকা স্ন্যাক্স এবং রাতে থাকবে বারবিকিউ এবং রুটি। ট্রাস্ট মি, গরমের মধ্যে এত কষ্ট করে ট্রেকিং করে উঠে সব কষ্ট ভুলে যাবে যখন তুমি সকালবেলা এই সুন্দর ইনফিনিটি ভিউটা দেখতে পাবে, পুরো মনে হবে স্বর্গ। একটু হেঁটে উপরের দিকে গেলেই কিন্তু সুখিয়া ভ্যালির সেই ভাইরাল জায়গাটা দেখতে পাবে। আর এখানে সব থেকে উপরে যে ওয়াচ টাওয়ারটা, সেখানে দাঁড়িয়ে পুরো সুখিয়া ভ্যালিটাকে কিন্তু তুমি উপভোগ করতে পারবে। সাথে দেখতে পাবে মাতামুহুরীর নদীর থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। আমরা রিসর্টে আগেই বলে রেখেছিলাম আমাদের জন্য যাতে সকালে বোট রেডি করে রাখে, সেজন্য সকাল সাড়ে নয়টার মধ্যে ব্রেকফাস্ট শেষ করে আমরা চেক আউট করে ফেললাম। রিসর্ট থেকে সরাসরি যেই ঘাটে নামা যায় সেই ঘাটে নামতে আমাদের সময় লেগেছিল তিরিশ মিনিট। উপর থেকে নিচে নামার এই ট্রেকিংটা কিন্তু খুবই ডেঞ্জারাস আর খুবই কষ্টকর ছিল। নিচে নেমে মাতামুহুরী নদীর এত সুন্দর ভিউ দেখে না মনটা পুরো ভরে গিয়েছিল, মনে হচ্ছিল সব কষ্ট সার্থক। এরপর এক ঘন্টা ধরে শুধু মাতামুহুরী নদীর সৌন্দর্য উপভোগ করছিলাম। মাঝে এত সুন্দর সুন্দর জায়গা পেয়েছি যে নৌকা থামিয়ে সেখানে কিছু ভিডিওস করেছি। মাতামুহুরী নদী দেখা শেষে আবার লামা বাজার চলে আসলাম, সেখান থেকে আগের প্রসেসে ঢাকায় ব্যাক করলাম। তোমরা যারা অ্যাডভেঞ্চার লাভার তারা কিন্তু ডেফিনেটলি রিভার ভিউ পয়েন্ট বা এর আশেপাশে যে রিসোর্টগুলো আছে সেগুলো ভিজিট করতে পারো with your friend circle. Parents নিয়ে আসার মতো এই জায়গাটা সুইটেবল বলে আমার মনে হয় না, কারণ অনেক বেশি উপরে আর ট্রেকিং করতে হয়, অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আর শীতকালে এই জায়গাটা ভিজিট করা আমি প্রেফারেবল বলে মনে করি। সো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।